সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের অর্থাৎ কর বছর দুই হাজার পঁচিশ ছাব্বিশের রিটার্ন দাখিলের শুরু হয়েছে। এই দুই হাজার পঁচিশ ছাব্বিশের কর বর্ষের রিটার্ন আপনারা ঘরে বসেই দাখিল করতে পারবেন নিজের মোবাইল বা কম্পিউটার থেকে। এবং আপনারা জানেন ইতিমধ্যে এক প্রজ্ঞাপন দ্বারা বাংলাদেশের সকল স্বাভাবিক নাগরিকদের কর অনলাইনে সাবমিট করার নির্দেশনা জারি হয়েছে। কাজে এই অনলাইনে রিটার্ন আপনারা কিভাবে ঘরে বসে দাখিল করবেন তাই দেখাবো আজকের ভিডিওতে। আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারাও ঘরে বসে আপনার রিটার্ন দাখিল করতে পারবেন। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তাহলে দেরি নয়, চলেন ভিডিওটি শুরু করি। অনলাইনে রিটার্ন দাখিল করার জন্য প্রথমেই আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। তারপর এই যে সার্চ বার আছে, জাস্ট এখানে আপনারা টাইপ করবেন ই রিটার্ন। ই রিটার্ন টাইপ করার পর আপনারা সার্চ করবেন এবং এইরকম বিভিন্ন লিঙ্ক পেয়ে যাবেন। তারপর এই যে ই রিটার্ন, এখানে ক্লিক করব, আমরা এই পেজটি পেয়ে যাব। তারপরে এই দেখেন মধ্যে লেখা আছে ই রিটার্ন, এই অপশনে ক্লিক করি। তারপরে যাদের রেজিস্ট্রেশন করা আছে অর্থাৎ টিন সার্টিফিকেট এবং ফিঙ্গারপ্রিন্ট সহ মোবাইল দিয়ে রেজিস্ট্রেশন করা, তারা এখানে ক্লিক করবেন I am already registered. আর যারা রেজিস্ট্রেশন করছেন না তারা I am not yet registered এখানে ক্লিক করবেন। তার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে এই জন্য I am already registered এখানে ক্লিক করব। তারপর এরকম একটা পেজ আসবে, এখানে টিন সার্টিফিকেট আর এখানে পাসওয়ার্ড আর এখানে এই ক্যাপচাটা দিয়ে সাইন ইনে ক্লিক করব। আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে এখানে অপশন আছে দেখেন রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। তারপরে বলা হচ্ছে আপনার ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে এবং অবশ্যই সিমটি আপনার নিজের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রেজিস্ট্রেশন করা থাকতে হবে। যদি সিমটি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনারা এখানে অনলাইনে রিটার্ন সাবমিট করতে কষ্ট হবে। তারপর আমি ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এখানে আপনার টিন নাম্বার দিতে হবে, এখানে আপনার মোবাইল নাম্বারটি টাইপ করে এখানে ক্যাপচাটা টাইপ করে দিতে হবে। তারপর ভেরিফাইয়ে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ভেরিফিকেশন নাম্বার যাবে, সেটা দিয়ে সাবমিট করলে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে এই জন্য আমি সাইন ইনে ক্লিক করব। এখানে আমার টিন নাম্বার এবং এখানে পাসওয়ার্ড, এখানে ক্যাপচা দিয়ে আমি লগ ইন করব। যদি কারো ক্যাপচা বুঝতে ভুল হয় এই যে এখান থেকে ক্লিক করে ক্যাপচাটা চেঞ্জ করে নেবেন। দেখেন আমি চেঞ্জ করে নিলাম। তারপর সাইন ইনে ক্লিক করব। এখানে লেখা আছে ই রিটার্ন, দেশের সমৃদ্ধির অংশ হয়ে উঠুন।
বাম দিকে দেখেন লেখা আছে সাবমিশন, তার নিচে পাবেন রেগুলার ই রিটার্ন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই এখানে যেহেতু রিটার্ন স্কিম, এখানে সেলফ সিলেকশন রাখবেন, এটা অটোই সিলেক্ট হয়ে থাকবে। তারপর দেখেন অ্যাসেসমেন্ট ইয়ার অর্থাৎ কর বৎসর দুই হাজার পঁচিশ ছাব্বিশ এবং ইনকাম ইয়ার অর্থাৎ অর্থ বৎসর দেখেন এক সাত দুই হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ গত যে অর্থবর্ষটা তা এখানে সিলেক্ট করে দিতে হবে। তারপর এখানে রেসিডেন্ট স্ট্যাটাস, এক্ষেত্রে যারা বাংলাদেশি আপনারা দিবেন রেসিডেন্ট, আর যারা বাংলাদেশি নন তারা দিবেন নন রেসিডেন্ট। আমি যার জন্য কর দেব তিনি রেসিডেন্ট, এই জন্য রেসিডেন্ট সিলেক্ট করে দিলাম। তারপর দেখেন এখানে বলা হচ্ছে ট্যাক্স এক্সাম্পট ইনকাম, অর্থাৎ আপনার ট্যাক্স বহির্ভূত যদি কোনো ইনকাম থাকে তাহলে আপনি ইএসএ সিলেক্ট করবেন, আর ট্যাক্স বহির্ভূত যদি কোনো ইনকাম না থাকে তাহলে নোতে ক্লিক করবেন। তবে ইএসএ ক্লিক করবেন তারাই যাদের ইনকাম আছে, যেমন ইউটিউবে ইনকাম হয় কিংবা ফ্রিল্যান্সিং ইনকাম হয়, তারা ইএসএ ক্লিক করবেন। তারপর ডান দিকে আসবেন heads of income, any taxable income in the income year, আপনার এই বছর কোনো ইনকাম আছে কিনা আমরা দেব ইয়েস। তারপরে এখানে কয়েকটা গড় পাবেন, এখানে এই যে কোথায় থেকে ইনকাম হয় সেটা আপনি সিলেক্ট করে দেবেন। দেখেন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, যদি চাকরি থেকে ইনকাম হয় তাহলে ইয়েসে ক্লিক করবেন, আর যদি চাকরি থেকে ইনকাম ছাড়া যদি কোনো গড় ভাড়া থেকে ইনকাম হয় তাহলে এই যে ইনকাম ফ্রম রেন্ট এখানে ক্লিক করবেন। আর যদি ইনকাম ফ্রম এগ্রিকালচার, কৃষি থেকে যদি আপনার কোনো ইনকাম হয় তাহলে এখানে ক্লিক করবেন, এবং ইনকাম ফ্রম বিজনেস যদি ব্যবসা থেকে কোনো আয় হয় তাহলে এখানে ক্লিক করবেন। এবং যদি কোনো কিছু বিক্রি করে আপনি আয় করেন, সেটা শেয়ার ডিভিডেন্ড কিংবা কোনো জায়গা জমিন অর্থাৎ যে কিনা থেকে বিক্রি করছেন সেখানে আয় হয়েছে সেটাকে বলা হয় ক্যাপিটাল গেইন, তাহলে আপনি এখানে ক্লিক করবেন। ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেট, যদি অর্থগত কোনো সম্পদ সঞ্চয়পত্র বা বিভিন্ন ধরনের এফডিআর থেকে যদি ইনকাম করেন তাহলে আপনি এখানে ক্লিক করবেন। তাছাড়াও যদি অন্য কোনো কোনো সোর্স থেকে আপনার ইনকাম হয়ে থাকে তাহলে নিচে এখানে ক্লিক করবেন। আর যে নিচের চারটা ঘর আছে আপনাকে এখানে আর কোনো কিছু সিলেক্ট করতে হবে না। তারপরে নিচের দিকে যাবেন, সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এইরকম একটা পেজ আসবে, এখানে দেখেন লেখা আছে এডিশনাল ইনফরমেশন। দেখেন local or main source of income, আপনার ইনকামটা কোথায় থেকে হয়েছে। ঢাকা নর্থ সিটি কর্পোরেশন হলে Dhaka North City Corporation, Dhaka South City Corporation হলে এটা, চিটাগাং সিটি কর্পোরেশন এটা, আয়দার সিটি কর্পোরেশন এটা। যদি আপনি কোনো জেলা বা কোনো উপজেলা বা কোনো সিটি কর্পোরেশনের বাইরে ইনকাম করে থাকেন তাহলে এনি আয়দার এরিয়া সিলেক্ট করবেন। আমি এনি আয়দার এরিয়া সিলেক্ট করে দিলাম। তারপর যদি আপনি কোনো যোদ্ধাহত মুক্তিযোদ্ধা হন তাহলে এটা সিলেক্ট করবেন, এবং পার্সন উইথ ডিসেবিলিটি হলে এটা সিলেক্ট করবেন, অর্থাৎ প্রতিবন্ধী হলে। The claim benefit as parents বা লিগেল গার্ডিয়ান্স হলে আপনি এখানে সিলেক্ট করবেন।
আমার যেহেতু নেই আমি এগুলি আর সিলেক্ট করব না। তারপরে হচ্ছে ট্যাক্স রিবেট, অর্থাৎ claim tax rebate from investment, অর্থাৎ আপনি বিনিয়োগ করেছেন সেখান থেকে আপনি কোনো রিবেট চান, অর্থাৎ কর রেয়াত মানে কর মুক্তি চান, আমরা দেব ইএসএ সিলেক্ট করব। তারপরে I T ten B T requirement gross wealth over fifty lakh, অর্থাৎ আপনার কি পঞ্চাশ লাখের উপরেই ইনকাম আছে, থাকলে ইয়েস দিবেন, না থাকলে নোতে ক্লিক করবেন। আমি নোতে ক্লিক করে দিলাম। ওন মোটর কার, যদি আপনার কোনো গাড়ি থাকে ইয়েসে ক্লিক করবেন, না থাকলে নোতে ক্লিক করবেন। যদি আপনার কোনো প্রপার্টি থাকে ইয়েস, না থাকলে নো। আর যদি কোনো শেয়ার হোল্ডার কোম্পানির ডাইরেক্টর হন তাহলে ইয়েস, না হলে নো। এবং আপনার যদি হাউস কোনো প্রপার্টি থাকে তাহলে ইয়েস, আর না থাকলে নোতে ক্লিক করবেন। দেখেন আমি এইগুলো সবগুলোই নোতে ক্লিক করলাম। তারপরে আমি নিচের দিকে যাব, যাওয়ার পর দেখেন এইদিকে ইয়েস আর নো, এখানে কিছু করতে হবে না, ডান দিকে সেভেন কন্টিনিউতে ক্লিক করব। তেমন ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনি কোথায় থেকে বেতন ভাতা পাচ্ছেন। যেহেতু উনি একজন সরকারি চাকরিজীবী, এই জন্য এখানে ক্লিক করার পর দেখবেন লেখা আছে government pay scale payment through iBAS থেকে যাদের বেতন হয় তারা প্রথমটা সিলেক্ট করবেন, আর যাদের আইবাস ছাড়া বেতন হয় তারা দেখেন government pay scale payment not through iBAS, এই যে এটা সিলেক্ট করবেন। আর যদি প্রাইভেট হয় তাহলে প্রাইভেট দিবেন, অথবা salary subject to reduced tax rate যদি হয় তাহলে এটা সিলেক্ট করবেন। যারা সরকারি চাকরিজীবী তারা government pay scale payment through iBAS এখানে সিলেক্ট করবেন। তারপর আমরা একটু নিচে যাচ্ছি, নিচে যাওয়ার পর নেম অফ অফিস, তারপর উনি যেহেতু একটি সরকারি স্কুলের টিচার, আমি এই স্কুলের একটা নাম দিয়ে দিলাম এ বি সি। তারপরে ওনার ডেজিগনেশন হেড টিচার সেটা লিখব। এক্ষেত্রে আপনি আপনার ডেজিগনেশনটা লিখে দিবেন। তারপরে হচ্ছে পার্টিকুলার, পার্টিকুলার হচ্ছে আপনার বেসিক পে, অর্থাৎ বারো মাসে আপনার কত বেতন হয়েছে, অর্থাৎ এক মাসের যে মূল বেতন সেই বেতনকে আপনি বারো দিয়ে গুণ করে যা পাবেন তা এখানে উল্লেখ করে দিবেন। তারপর এক বছরে আপনার বারো মাসের বেতনে যে পরিমাণ বাড়ি ভাড়া পেয়েছেন তা হিসাব করে এখানে বসিয়ে দিবেন। তারপরে এক বছরে যেহেতু সরকারি চাকরিজীবীর পনেরোশো করে প্রতি মাসে মেডিকেল অ্যালাউন্স, এই জন্য তার বারো মাসে আঠারো হাজার টাকা মেডিকেল অ্যালাউন্স। তারপর হচ্ছে বাংলা নিউ ইয়ার অ্যালাউন্স, অর্থাৎ বাংলা নববর্ষ ভাতা মূল বেতনের যে বিশ পার্সেন্ট পান তা এখানে উল্লেখ করে দিবেন। তারপরে ফেস্টিভ্যাল অ্যালাউন্স, অর্থাৎ আপনি যে বছরে দুটা উৎসব ভাতা পান মূল বেতনের দ্বিগুণ তা এখানে উল্লেখ করে দিবেন। তারপরে আপনার এক বছরে যে পরিমাণ জিপি ফান্ড থেকে ইন্টারেস্ট পেয়েছেন তাও এখানে উল্লেখ করে দিবেন। তারপরে স্পেশাল পে, অর্থাৎ গত বছর যাদের বেতন ছিল যে পরিমাণে সেখানে ফাইভ পার্সেন্ট বিশেষ প্রণোদনা দেওয়া হয়েছিল, তবে সেই ফাইভ পার্সেন্ট ছিল যাদের কম হতো তারা এক হাজার টাকা করে পেত। তাহলে এক হাজার করে যদি হয় বারো মাসে বারো হাজার টাকা। তারপর প্রতি মাসে দুইশো করে টিফিন হলে বারো মাসে চব্বিশশো টাকা টিফিন অ্যালাউন্স পায়, তাই কেন টাইপ করে দেবেন। তারপরে উনি আরও কিছু পেয়েছেন, সেটা হলো উনি ট্রেনিং অ্যালাউন্স পেয়েছেন পঁচিশ হাজার টাকা। যদি আপনাদের আরও কিছু থাকে, যেমন এরিয়া পেয়ে থাকেন, অ্যাপয়েন্টমেন্ট পে পেয়ে থাকেন, বা ব্যাটসম্যান অ্যালাউন্স পেয়ে, চার্জ অ্যালাউন্স পেয়ে থাকেন, টিএডিএ পেয়ে থাকেন, ট্রাভেল অ্যালাউন্স পেয়ে থাকেন, তা আপনারা সবগুলোই দিবেন। যদি আপনার কোনো দিলেন অ্যাপয়েন্টমেন্ট পে, কিন্তু দেখা গেল আপনার এই অ্যাপয়েন্টমেন্ট পেটা আপনার নেই, না থাকলে এখান থেকে ডিলিট করে দিবেন। আমি এটা ডিলিট করে দিলাম। দেখেন ডিলিট করতে রিমুভ ক্লিক করলাম, আমার এটা ডিলিট হয়ে গেল। যদি আপনার আরও কোনো আয় থাকে তাহলে আপনি এখানে অ্যাড মোড়ে ক্লিক করবেন, আর না থাকলে আপনারা আর কোনো কিছু অ্যাড করতে হবে না। তারপর আমরা এই সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে সামনের দিকে যাব। দেখেন এখানে আসার পর আপনার কি কি রিবেট চেয়েছেন আপনারা তা এখানে উল্লেখ করে দিবেন। আপনার যদি লাইফ ইন্স্যুরেন্স থাকে তাহলে তা এখানে সিলেক্ট করে দিবেন, এবং ডিপোজিট পেনশন স্কিম থাকলে ডিপিএস, তাহলে ডিপিএসটা উল্লেখ করে দিবেন। আর যদি অ্যাপ্রুভড সঞ্চয়পত্র থাকে তাহলে এই সঞ্চয়পত্র এখানে সিলেক্ট করবেন। তারপরে আপনি সঞ্চয়পত্রের নামটা দিবেন, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, কত তারিখ শুরু করছেন তা দিবেন, তারপরে ইনভেস্টমেন্ট কত টাকা সঞ্চয় করছেন সেটা দিবেন, তারপরে অ্যালাউয়েবল অ্যামাউন্ট কত টাকা পেয়েছেন সেখান থেকে তা আপনারা উল্লেখ করে দিবেন। যদি না থাকে আপনি এটা উঠিয়ে দিবেন। তারপরে লিস্ট স্টক অর শেয়ার, অর্থাৎ ওনার কোথায় কোথায় বিনিয়োগ করছেন সেটা উল্লেখ করে দিয়েছেন, যে বিও অ্যাকাউন্ট এটা দিলেন, তারপরে স্টক ব্রোকারেজ দিলেন, এবং ইনকাম ইয়ার অর্থাৎ এই বছর তিনি কত টাকা বিনিয়োগ করছেন সেটা এখানে উল্লেখ নেই, কিন্তু অন্য একটা বিওআইডিতে এই বছর কত টাকা শেয়ার ইনভেস্ট করছেন তা এখানে উল্লেখ আছে। তারপরে জেনারেল প্রভিডেন্ট ফান্ড, অর্থাৎ তার জেনারেল প্রভিডেন্ট ফান্ডের নাম্বারটা দিবেন। নাম্বারটা আপনারা জেনারেল প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ জিপিএফ এর স্লিপের মধ্যে পেয়ে যাবেন। সম্পূর্ণ নাম্বারটা অর্থাৎ পুরাতন নাম্বার সহ বর্তমান নাম্বারটা একেবারেই টাইপ করে দিবেন। তারপর এই বছর কত টাকা চাঁদা দিলেন তা উল্লেখ করে দিবেন। উনি উনষাট হাজার টাকা চাঁদা দিয়েছেন, সেটাও স্লিপে আপনারা দেখতে পারবেন। তারপরে আপনার যদি আরও কোনো সঞ্চয়পত্র ছাড়াও জিপি ফান্ড ছাড়াও যদি আরও কোনো কিছু করে থাকেন আপনারা সেখানেও তা লিখে দিবেন। ওনার আর কিছু নাই, না থাকাতে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পর দেখেন IT ten বিটি, এটা যদি আপনারা ডিটেলস দিতে চান কোথায় কোথায় কী খরচ করছেন তাহলে ইয়েসে দিবেন। আর যদি আপনি ডিটেলস না দিয়ে এক দাগে লিখতে চান আপনার এই বছর এত টাকা খরচ হয়েছে, তাহলে আপনি নোতে ক্লিক করবেন। এবং নোতে ক্লিক করার পর আপনারা এখানে উল্লেখ করবেন আপনার এই বছরে কত টাকা খরচ করছেন। এই বছর যদি আপনি এক লাখ সত্তর হাজার টাকা করে থাকেন তাহলে এক লাখ সত্তর হাজার এখানে টাইপ করে দিবেন। দেখেন এক লাখ সত্তর হাজার টাইপ করে দিলেন। তারপরে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করলেন। দেখেন যখনই সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করলেন তখন আপনার অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিজ আসছে। অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিসটি হচ্ছে আপনার সবচেয়ে মূল। এখানে এসে সবসময় লক্ষ্য করবেন, এদের নিচের দিকে একটা অপশন আছে, দেখেন এখানে ডিফারেন্স, এই ডিফারেন্সটা আপনার জিরো হতে হবে। এখন এই ডিফারেন্সটা আপনি কিভাবে জিরো করবেন, অর্থাৎ আয় ব্যয় সব কিছু সমান হতে হবে, এবং আমরা এটা দেখব কিভাবে এটা করা যায়। এখানে প্রথমেই যে তার লাইবিলিটিস আছে, বিও অ্যাকাউন্ট আছে, দুইটা বিও অ্যাকাউন্টে উনি কত টাকা বিনিয়োগ করছেন উনি দেখেন তা দেখিয়ে দিচ্ছেন। এক্ষেত্রে বিও অ্যাকাউন্ট নাম্বার, তারপরে কিভাবে কিনেছেন সেটা কিনেছেন, তারপরে কোথায় কিনেছেন এই ব্রোকারেজ হাউজের নাম দিয়েছেন এবং কত টাকা কিনেছেন তা এখানে উল্লেখ করছেন। এভাবে একটার পর একটা। যদি আপনি আরও কোথায় বিনিয়োগ করে থাকেন সেখানে এই প্লাস এখানে ক্লিক করে আরেকটা অ্যাড করতে পারবেন। তারপর আমরা একটু নিচে আসি। নিচে আসার পর দেখেন যদি সঞ্চয়পত্র থাকে তাহলে আপনারা এই সঞ্চয়পত্রতে ক্লিক করবেন। এক্ষেত্রেও একই রকম, এই সঞ্চয়পত্রের টাইপ অফ সঞ্চয়পত্রের নাম দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, ইস্যু ডেট দিবেন এবং ভ্যালু দিবেন কত টাকার সঞ্চয়পত্র। যদি না থাকে আপনারা এটা রাইট ম্যান উঠিয়ে দিলেন। তারপর উনি ডিপিএস করছেন, কোথায় করছেন দেখেন পূবালী ব্যাংকে করেছে, এই যে পূবালী ব্যাংক সিলেক্ট করে দিবেন। তারপরে অ্যাকাউন্ট নাম্বারটা তো এবং কত টাকা আছে বর্তমানে ব্যালেন্স, এই এই টাকাটা ব্যালেন্স আছে চল্লিশ হাজার টাকা ওনার ব্যালেন্স আছে। তারপরে প্রভিডেন্ট ফান্ড, এই যে প্রভিডেন্ট ফান্ড আমরা যেটাকে বলি জিপিএফ, সেই জিপিএফটা আপনার নামে যেহেতু আপনার নামটা টাইপ করবেন এখানে। তারপরে এখানে লিখতে হবে জিপিএফ অ্যাকাউন্ট, তারপরে অ্যাকাউন্টের নাম্বারটা আপনি নতুন পুরাতন দিবেন এবং বর্তমানে আপনার কত টাকা ব্যালেন্স আছে তা আপনারা এখানে উল্লেখ করে দিবেন। তারপরে নিচের দিকে যাবেন, diamond, gems and other item, যদি তাকে আপনারা এখানে উল্লেখ করবেন, যেমন গোল্ড সোনা আছে, কিভাবে পেয়েছে, উনি গিফট পেয়েছেন, কতটুকু পেয়েছেন, এখানেও পঁচিশ ভরি দেখানো হয়েছে। যদি এটা সঠিক হয় তাহলে পঁচিশ ভরি দিবেন, না হলে বিশ ভরি দিবেন। তারপরে ভ্যালু, যেহেতু আপনি দানে পেয়েছেন এখানে ইউনিটটা ভরি উল্লেখ করব এবং দান যেহেতু পেয়েছে ওইটার দাম আমরা জানি না, এই জন্য আমরা জিরো টাইপ করে দিলাম। তারপর আবার নিচে যাচ্ছি, নিচে যাওয়ার পর এখানে তার কি কি টাকা আছে, যেখানে cash and fund outside business, তার মধ্যে কোথায় কোথায় ওনার টাকাটা আছে। যেমন টোটাল দেখানো হচ্ছে এখানে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা ওনার কীভাবে হয়েছে দেখেন, এখানে দেওয়া হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে এখানে আছে পাঁচ হাজার টাকা, এখন এখানে আছে আরও পাঁচ হাজার টাকা এবং তিনোটা ব্যাংকের নাম দেওয়া হয়েছে, টাইপ ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংকের নাম, তারপরে অ্যাকাউন্টের নাম্বার এবং কোথায় কত টাকা আছে সেটা উল্লেখ করে দিয়েছেন। এইভাবে দেওয়ার পর ওনার টোটাল হয়েছে টাকা, এখানে দেখেন এখানে দেখা যাবে কত টাকা হয়েছে, সেটা দেখাচ্ছে এক লক্ষ টাকা।
তারপরে উনি আরও কি করছেন, হাতের মধ্যে টাকা রাখছেন উনি এগারো হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা। তারপরে ওনার আরও ডিপোজিট আছে এক জায়গাতে পাঁচ হাজার টাকা। এভাবে ওনার দেখানো হয়েছে এই টাকাটা। এখন লক্ষ্য করেন আর কোথায় উনি বিনিয়োগ করে নাই। তাহলে উনি টোটাল ইনকাম করছেন দুই লাখ সাতানব্বই হাজার চল্লিশ টাকা এবং এখান থেকে উনি যেটাতে কর দিতে হবে সে তা হচ্ছে দুই লাখ তেইশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা। এই হিসাবটা অটোমেটিকই চলে আসবে, এখানে আপনার কিছুই করতে হবে না। এখানে বলা হচ্ছে নেট ওয়েলথ প্রিভিয়াস ইয়ার, গত বছর তার ইনকাম দেখিয়েছিল ষোলো লাখ একান্ন হাজার এত টাকা। তাহলে এই বছর তার টোটাল ইনকাম হয়ে গেছে বিশ লাখ উনিশ হাজার সাতশো তেষট্টি টাকা। তাহলে এই যে এই টাকাটা ইনকাম করলো, এই ক্ষেত্রে এই যে নেট ওয়েলথ অর্থাৎ টোটাল লাইবিলিটিস আউটসাইড বিজনেস দেখানো হয়েছে জিরো, অর্থাৎ নেট ওয়েলথটা উনি আছে কত বিশ লাখ টাকা। এই বিশ লাখ টাকার মাঝে উনি কি করছেন, net wealth at the last previous year ওনার গত বছর ছিল ষোলো লাখ টাকা আর এই বছর হয়ে গেছে এই কত লাখ টাকা, তার মানে এই বাড়ছে কত তিন লাখ চৌষট্টি হাজার ছয়শো চুয়ান্ন টাকা তার বেড়ে গেছে। তা থেকে উনি কি করছেন, এই বছর খরচ করছেন এক লাখ সত্তর হাজার টাকা খাবার দাবারে। তাহলে খরচ করার পর এই যে খরচ করছেন আর আয় করছেন এই দুইটা যোগ করলে দেখবেন এই পাঁচ লাখ আটত্রিশ হাজার টাকা হয়। এর মধ্যে তিনি যেসব টাকা জমা দিচ্ছেন বা ব্যবসা করছেন তাতে ওনার পাঁচ লাখ আটত্রিশ হাজার টাকা আছে খরচ করছেন, কিন্তু ওনার টোটাল আছে টাকা মাত্র পাঁচ লাখ বিশ হাজার। তাহলে আঠারো হাজার টাকা অতিরিক্ত উনি খরচ করে ফেলছেন। তাহলে আঠারো হাজার টাকা যে অতিরিক্ত খরচ করছেন এই জন্য এটা মাইনাস আসছে। তাহলে আমার এই যে উনি টোটাল যেখানে আঠারো হাজার টাকা বেশি খরচ দেখাইছে, এই আঠারো হাজার টাকা আমরা কোথায় থেকে কমিয়ে নিতে পারি? তার জন্য আমরা যে কাজটা করব, এই যে এক লক্ষ সত্তর হাজার এখান থেকে কমাইতে পারি, অথবা এই যে নব্বই হাজার টাকা যেখানে আছে আমাদের ব্যাংকে দেখানো হয়েছে সেখান থেকে আমরা এটা কমাই নিতে পারি। তাহলে ব্যাংক থেকে যদি কমাই নিতে চাই, এই যে নব্বই হাজার আছে, নব্বই হাজার থেকে যদি আঠারো হাজার বিয়োগ করি তাহলে আমার কত হবে দেখেন তো, বাহাত্তর হাজার টাকা হবে। আমি এখানে বাহাত্তর হাজার টাইপ করে দিলাম, দেখবেন এটা জিরো হয়ে গেছে। দেখেন আমি বাহাত্তর হাজার টাইপ করে দিলাম, তারপরে নিচের দিকে আসি, দেখেন এখন ডিফারেন্সটা জিরো হয়ে গেছে। যখন ডিফারেন্সটা জিরো হয়ে যাবে তখন আপনার বুঝতে হবে আপনার হিসাব মিলে গেছে। তারপর আবার সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব। যখন সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব তখন এইরকম একটা ফর্ম আসবে। ফর্ম আসার পর আপনাকে এটাও সেভ করতে হবে। এই যে সেভ, আমরা সেভে ক্লিক করব। দেখেন টোটাল অ্যামাউন্ট অফ পেয়েবল, অর্থাৎ দেখেন আপনাকে zero return দেখাচ্ছে। যদি zero return ছাড়া কিছু দেখাইতো তাহলে অবশ্যই আপনাকে এখানে টাকাটা দেখাবে। যেহেতু ওনাকে জিরো দেখাচ্ছে অর্থাৎ ওনার কোনো ইনকাম ট্যাক্স দিতে হবে না। তারপর আবার সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর আবার নিচের দিকে যাব, যাওয়ার পর দেখেন প্রসিড টু অনলাইন রিটার্ন আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনার দেখেন রিটার্নের ইন্ডিভিজুয়াল রিটার্ন ফর্মটা ওনার পুরাটাই দেখাবে। দেখানোর পর উনি যদি এখন ফাইনালি সাবমিট করে দিতে চান তাহলে সাবমিট রিটার্নে ক্লিক করলে এটা সাবমিট হয়ে যাবে। যেহেতু উনি আর সাবমিট করবেন না সেহেতু আমরা এখান থেকে ফিরে যাব। এবং আপনারা সবসময় মনে রাখবেন আপনার আয় ব্যয়ের হিসাব যতক্ষণ মিলাতে পারবেন না তখন লাইবিলিটিস যে সেই লাইবিলিটিসটা আর জিরো হবে না। আমি একটু ব্যাক করে আবার দেখাচ্ছি। এই যে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস, এখানে আসার পর আপনারা সবসময় লক্ষ্য করবেন এই হিসাবটা আপনাকে জিরো হতে হবে। যখন এই লাইবিলিটিসটা আপনার জিরো হবে তখনই আপনার হিসাবটা মিলে যাবে। এবং সমস্ত কাজ কমপ্লিট করার পরেই আপনারা চাইলে এটা সাবমিট করতে পারবেন এবং সাবমিট করার পরেই আপনারা রিটার্ন সাবমিট রিটার্নটা আপনারা পেয়ে যাবেন এবং প্রাপ্তি স্বীকারপত্রটাও পেয়ে যাবেন। তারপর সমস্ত কাজ যখন কমপ্লিট, এই যে সাবমিটে ক্লিক করলে আপনার রিটার্ন সাবমিট হয়ে যাবে। আমি আর এটা সাবমিট করছি না, আমি এখানেই কাজটা রেখে দেবো। আপনার যখন সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে, আপনার নামের নিচে একটা আইকন আছে, দেখেন লগ আউট, লগ আউট দিয়ে আপনি বের হয়ে যাবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা আমার দেখানো উপায়ে আপনাদের রিটার্ন ঘরে বসেই দাখিল করুন মোবাইল বা কম্পিউটারে। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।